আসসালামু আলাইকুম গাইস, তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের দ্বারা আমিও ভালো আছি। তো আপনারা জানেন আমার এই চ্যানেলে আমি কখনো ফেক রিলেটেড ভিডিও আপলোড করি না। তো যা ভিডিও নিয়ে আসি না কেন সম্পূর্ণই রিয়েল। তো আপনারা আমার এই ভিডিওগুলো দেখে আপনারা খুব সহজে আর্নিং করতে পারেন। তো আমি যে ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ার করি তা সম্পূর্ণই রিয়েল, কখনো ফেক সাইট আমি আপনাদের মাঝে তুলে ধরি না। তো আমি এই সাইটগুলোতে আগে কাজ করি, যদি পেমেন্ট পাই তাহলে আপনাদের মাঝে আমি শেয়ার করে থাকি। তো আজকের যে সাইটটি নিয়ে কথা বলবো, এই সাইটটিতে আমি কাজ করেছি ও পেমেন্টও পেয়েছি। তো আপনাদের মাঝে আমি এই সাইটটি নিয়ে এসেছি। তো আপনারা চাইলে এই সাইটটি থেকে দৈনিক তিন থেকে চারশো টাকা এমনকি আপনারা ইচ্ছা মতো ইনকাম করতে পারেন। তো এই সাইটে আপনারা দুই রকমের কাজ করতে পারেন। এক নম্বর হচ্ছে হোয়াটসঅ্যাপ লাগিয়ে ইনকাম করতে পারেন। একটি হোয়াটসঅ্যাপ নাম্বার ওখানে অ্যাড করে রাখলে আপনারা দৈনিক বিশ থেকে তিরিশ টাকা পাবেন চব্বিশ ঘন্টায়। তো এরকম যদি আপনারা যদি দশটি হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করেন তাহলে আপনারা প্রতিদিন চার থেকে পাঁচশো টাকা ইনকাম করতে পারবেন। তো এখানে আরো একটি ফিচার আছে, এখানে আপনারা এস এম এস সেন্ড করেও টাকা ইনকাম করতে পারেন। এস এম এস সেন্ড করার জন্য যে আপনাকে কাজগুলো করতে হবে, তো আপনাকে এস এম এস কিনে নিতে হবে। তো সম্পূর্ণ প্রসেস আপনাদের দেখাই দিব কিভাবে কি করতে হবে না হবে। তো আপনারা চাইলে এখানে রেফার করেও আর্নিং করতে পারেন। তো এখানে একটি রেফারে একশো টাকা করে দেওয়া হয়। তো আপনারা যেভাবে কাজ করবেন চলুন আমি আপনাদের মাঝে দেখিয়ে দেব। শুধু ধৈর্য ধরে আমার এই ভিডিওটি আপনাদের দেখতে হবে। তো আপনারা এই সাইটে যে কাজ করবেন, সাইটটির নাম হচ্ছে Taka Rush। তো এই টাকা রুশে আপনারা অ্যাকাউন্ট করবেন কিভাবে, এই সাইটে আপনারা ইনকাম করবেন কিভাবে, এই সাইটে আপনারা উইথড্র দিবেন কিভাবে, সম্পূর্ণ প্রসেস দেখাই দেব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো আপনারা আমার টেলিগ্রাম চ্যানেল অথবা এই ভিডিওর ডিসক্রিপশনের লিঙ্ক পেয়ে যাবেন। সেই লিঙ্কে ক্লিক করলে ঠিক এরকম একটি ডাউনলোড পেজ আসবে। তো আপনারা এখান থেকে সিম্পলি ডাউনলোডে ক্লিক করে অ্যাপটি ডাউনলোড করে নিতে হবে। তো আপনারা সিম্পলি এই ডাউনলোড লেখাতে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমার ডাউনলোড আছে, তাই আমি এই অ্যাপটি ডাউনলোড করব না। তো ডাইরেক্ট আমি আমার অ্যাপসে চলে যাব। তো আপনারা দেখতে পারতেছেন, আপনারা ঠিক ডাউনলোড করার পর এরকম একটি পেজ আসবে। তো আপনারা এখানে সাইন আপ করে নেবেন। তো এখানে দেখতে পারতেছেন রেজিস্ট্রেশন অর লগ ইন। তো আমি যেহেতু নতুন করতেছি তাই আমাকে রেজিস্ট্রেশন করতে হবে। তো আপনারা সিম্পলি এই রেজিস্ট্রেশনের উপর ক্লিক করবেন। তো আপনারা দেখতে পারতেছেন এখানে রেজিস্ট্রেশন লেখা। তো এই রেজিস্ট্রেশনের উপর আপনারা ক্লিক করার মাত্রই দেখতে পারবেন এরকম কিছু পেজ এসেছে। তো এই পেজের কাজ হচ্ছে যে এখানে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। তো এখানে আপনি দেখতে পারতেছেন ফোন নাম্বার, এখানে আপনার ফোন নাম্বারের জায়গায় নাম্বার দিবেন। তারপর এখানে সেই ফোন নাম্বারের একটি কোড যাবে, সেই কোডটি এখানে দিবেন। তারপর আপনারা এখানে একটি পাসওয়ার্ড বসিয়ে দিবেন। সেম পাসওয়ার্ডটি এই নিচেও বসাবেন। আমার আমি কাজগুলো করে আপনাদের দেখাচ্ছি।
তো এখানে আমার সবকিছু বসানো শেষ, এখন ওটিপিটা বসাবো। ওটিপিটা বসানো হয়ে গেলে আমি এখানে রেজিস্ট্রেশনের উপর চাপ দেব। তো রেজিস্ট্রেশনের চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে লগ ইন পেজ আসছে। যে নাম্বার থেকে রেজিস্ট্রেশন করেছেন সেই নাম্বারটি আবার এখানে বসাই দিবেন। ওই নাম্বারটি বসানো হয়ে গেলে তারপর আপনাকে যে কাজটি করতে হবে, এখানে আপনাকে যে পাসওয়ার্ডটি দিয়েছেন সেই পাসওয়ার্ডটি আপনাকে আবার বসাতে হবে। এই যে এই জায়গায় আপনার বসানো হয়ে গেলে লগ ইনের উপর ক্লিক করবেন। লগ ইনের উপর ক্লিক করা মাত্রই দেখতে পারবেন এরকম একটি পেজ এসেছে। তো আপনারা আমার এই রেফার কোড ইউজ করলে আপনারা এখান থেকে পঞ্চাশ টাকা বোনাস পেয়ে যাবেন। তো এখানে দেখতে পারতেছেন আপনারা অ্যাকাউন্টে, আমার অ্যাকাউন্টে পঞ্চাশ টাকা যোগ হয়েছে। তো আপনারাও রেজিস্ট্রেশন করার সঙ্গে সঙ্গে আপনাদের এই প্রথমে পঞ্চাশ টাকা যোগ হবে। তো তারপর এখানে আপনার আপনারা দেখতে পারতেছেন হাল হালের ওপর ক্লিক করবেন। ক্লিক করা মাত্র এখানে দেখতে পারবেন যে এখানে এস এম এস টাস্ক নামে একটি অপশন আছে। তো এখানে আপনারা চাইলে কাজ করতে পারবেন। এখানে যে কাজটি করতে হবে, আপনাকে কিছু এস এম এস কিনে নিতে হবে। পঞ্চাশ বা একশো এস এম এস কেনার পর আপনাকে এখানে আসতে হবে। তো আমি এটি এই অপশনটি পরে দেখাচ্ছি। তো আপনারা যারা হোয়াটসঅ্যাপ লাগিয়ে ইনকাম করতে চাচ্ছেন তারা এখানে দেখতে পারবেন যে হোয়াটসঅ্যাপের এখানে একটি অপশন আছে। তো আপনারা চাইলে এই অপশনটিতে ক্লিক করে হোয়াটসঅ্যাপ অ্যাড করে আপনারা দৈনিক চার থেকে পাঁচশো টাকা ইনকাম করতে পারবেন। তো এখানে যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে আপনারা এই হেল্প অপশনটিতে ক্লিক করে তাদের কাছে হেল্প দিতে পারেন, অথবা আমার টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন করে সেখান থেকেও আমার কাছে হেল্প নিতে পারেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।